একটা ছোট্ট গ্রামে থাকত এক গরিব কৃষক, নাম ছিল আব্দুল। প্রতিদিন সকালে উঠেই সে মাঠে কাজ করত, কিন্তু বছরের পর বছর তার ফসল হতো না ঠিকমতো। তার পরিবারে ছিল স্ত্রী আর এক ছোট ছেলে। খাবারের টানাটানিতে সংসার চলত কষ্টে। তবু আব্দুল হার মানত না। তার একটাই ভরসা ছিল, নিজের জমি আর বীজ। একদিন সে বাজার থেকে কিছু পুরনো ভাঙা বীজ কিনে আনল। চাষ শুরু করল সেই বীজ দিয়ে। গ্রামের লোকেরা হাসতে হাসতে বলল, এই বীজে আবার ফসল হবে? হঠাৎ একদিন আকাশ কালো করে এলো, বৃষ্টি নামল মাটিতে, আর আব্দুল ছাতা ছাড়াই ভিজতে ভিজতে দাঁড়িয়ে থাকল মাঠে, যেন মাটি ঠিক মতো সেই বীজগুলোকে নেয়। কয়েক সপ্তাহ পর সেই ভাঙা বীজ থেকে গজিয়ে উঠল সবুজ চারাগাছ। আস্তে আস্তে সেগুলো রূপ নিল সোনালি ধানে। পুরো জমিটা যেন সোনায় ভরে উঠল। বছরের শেষে আব্দুল সেই ধান বিক্রি করে পেল ভালো টাকা। ছেলেকে স্কুলে ভর্তি করালো, ঘরের চাল মেরামত করল, ঘরের মানুষগুলোর মুখে ফিরল হাসি। মন থেকে চেষ্টা করলে পুরনো জিনিসও নতুন স্বপ্ন বোনে। আর বন্ধুরা, এমন নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।